যে বাগানে ভ্রমর আসে না, সে বাগানে ফুল ফোটে না।
যদি এই সমাবেশে আপনি ছাত্র ঢুকাতে পারেন তাহলে সব থেকে কিন্তু আপনার এই সমাবেশটা গুরুত্ব সহকারে দেখবে লোকজন।
ভাই ভাড়াটা দিলেন না।
ওই ভাড়া কিসের, যা। ওই এদিকে আয়।
কি হয়েছে?
গাজী সর্দারের বাড়ি কোনে?
গাজী সর্দারের বাড়িতে আপনি কি করবেন?
তোর যেটা করছে সেইটা ক, গাজী সর্দার বাড়ি কোনে?
আমার কাছে না বললে তো আমার উস্তাদের বাড়ি আমি দেখাবো না।
ভাই আপনি আমার রাগ করে উঠছেন কে?
রাগের কি দেখেছেন? দেখেছেন কি? আজকে মন মেজাজ ভালো বলে আপনার কিছু বললাম না।
এ শোন, এ তোরা এই ঘাতরামি করিস নে, তোর চা পানি যা লাগে আমি খাওয়াবো না, আয় আমার সাথে।
যে বাগানে ভ্রমর আসে না, সে বাগানে ফুল ফোটে না। আমার দলটা নেতাতে ভরা, আমার দলটা নেতাতে ভরা, কেউ দুর্নীতি করে না।
কি বারে? মঙ্গলবার? না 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 না, মঙ্গলবারে ফাঁকা নেই। হ্যাঁ হ্যাঁ, আপনি প্রয়োজন ডেট চেঞ্জ করেন, যত লোক লাগে আমি দেবো, কোনো ঝামেলা নেই। ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ আপনার অ্যারেঞ্জমেন্ট ঠিক করে দেন। হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে ওকে, ডান।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আপনি কি সেই গাজী সর্দার?
হ্যাঁ, কি দরকার?
আমার মঙ্গলবারে একটা জনসভা আছে।
হ্যালো, হ্যাঁ, না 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 না, ওখানে লোক চলে গেছে। আরে ভাই গেছে তো। হ্যাঁ, ওরা অর্ধেক পেমেন্ট করছে, ওখান থেকে মিছিল জনসভা থেকে ফিরে আসলে পরে ওরা ফুল পেমেন্ট করে দেবে ওরা বলছে। হ্যাঁ হ্যাঁ, কি যেন বলছিলেন?
ওই আমার মঙ্গলবারে।
মঙ্গলবার মানে? মঙ্গলবারে কোনো সমাবেশ হবে না, ডেট চেঞ্জ করেন, ওইদিন আমার অনেক বুকিং আছে। আপনি বৃহস্পতিবার করেন।
তাহলে বৃহস্পতিবারে। ওই আপনার উপর ভরসা করেই এই দলটা গঠন করেছি। এখন আপনারা যদি রাজি থাকেন তাহলে পরে জনসভায় যেতে পারে।
আচ্ছা, আপনার দলটা কি রুলিং পার্টি না অপোজিশন পার্টি?
কেন?
রুলিং পার্টি হলে এক রেট, অপোজিশন পার্টি হলে আর এক রেট।
ও যা করছেন আমরা দুটির এটাও না, আমরা হলেও মিশ্র পার্টি। ওই যখন যেদিক সুবিধা হয় আমরা সেই দিকে করি।
আপনার দল কি নিবন্ধিত না অনিবন্ধিত দল?
এই আমরা দুই দিন হলো দল গঠন করেছি।
নতুন দল, তাহলে তো রেট একটু বেশি হবে। আপনার কেমন লোক দরকার? নারী, পুরুষ, শিশু, ছাত্র, না মারামারি করার লোক দরকার? আচ্ছা, এই সমাবেশে কি মারামারি হওয়ার কোনো সম্ভাবনা আছে?
এটা তো বুঝলাম, এখন কোনটির কি কাম আমার একটু বুঝেন তো।
পুরুষের এক রেট, যদি সমাবেশটা আরো সুন্দর করতে চান তাহলে আপনি মহিলা কিছু নিতে পারেন। যদি সমাবেশে শিশু থাকে তাহলে কিন্তু মানুষ এই জিনিসটা আরো গুরুত্ব সহকারে দেখতে থাকে। আর একটা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় আছে, যদি এই সমাবেশে আপনি ছাত্র ঢুকাতে পারেন তাহলে সব থেকে কিন্তু আপনার এই সমাবেশটা গুরুত্ব সহকারে দেখবে লোকজন।
তাহলে সর্দার সাহেব, আমার গোটা একশো নারী, পঞ্চাশ পুরুষ আর গোটা বেশি ছাত্র দিলেই হবে।
সমাবেশ হবে না তখন দোষ হবে গাজী সর্দারের। না না, আমিও কিছু করতে চাই না এরকম কিছু। আপনি দুশো মহিলা, একশো একশো পুরুষ আর পঞ্চাশ ছাত্র আর গোটা অভিষেক আপনি শিশু নিয়ে যেতে পারেন। এটা সমাবেশ ভালো হবে। আমি গত মঙ্গলবারেও এরকমই দিয়েছি।
তাহলে সর্দার সাহেব রেট কত?
এই ঘন্টা প্রতি দুইশো টাকা, আর চার ঘন্টা পর পর এক প্লেট করে বিরিয়ানি। আর যারা বিড়ি সিগারেট খায় এদের প্রতি মিনিটে মিনিটে বিড়ি সিগারেট, মানে একটা শেষ হলে আর একটা ধরা দিতে হবে, বুঝতে পারছেন?
তাহলে আমি স্যারের সাথে কথা বলে নি।
আচ্ছা ঠিক আছে, কথা বলেন।
সর্দার সাহেব,
কি সমস্যা?
আমার এই ফোন, মানি ব্যাগ, সানগ্লাস।
যার কাছে যা আছে বের করে দে। ভবিষ্যতে আর এগুলা করবি না কাস্টমারের সাথে, ঠিক আছে? কাস্টমার হচ্ছে লক্ষ্মী।
সালাম আলাইকুম স্যার। জি স্যার, কিছু লোক পেয়েছি স্যার। হ্যাঁ, ওই ঘন্টায় পাঁচশো আর প্রতি দুই ঘন্টা পর পর এক প্লেট করে বিরিয়ানি আর প্রতি সেকেন্ডে সেকেন্ডে বিড়ি। জি স্যার। স্যার রেটটা একটু বেশি হয়ে গেল স্যার। জি স্যার, তাহলে স্যার নিয়ে নিলাম। ওকে স্যার। জি স্যার, জি স্যার, জি স্যার, জি স্যার।
আচ্ছা সর্দার সাহেব, আপনাদের রেটটা ঘন্টায় কেন?
আসলে আপনারা সমাবেশ ডাকেন সকাল দশটায়, কিন্তু শুরু হয় কখন? বিকেল চারটের সময়। ওই রিস্ক আমরা নিতে চাই না, লোক নিয়ে যায় বসায় রাখা লাগে, এই জন্যই আমরা এটা ঘন্টায় রাখছি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি কিছু অ্যাডভান্স করে যাই।
এই নোটটা একটু চেঞ্জ করে দেন, এটা একটু ময়লা। এবার ঠিক আছে। আপনার উপরে আমি খুব সন্তুষ্ট হয়েছি। আমি একটা জিনিস আপনাকে ফ্রি দেব, ইমাম সাহেব।
ইমাম সাহেব কেন?
হ্যাঁ ইমাম সাহেব, এদিকে আসেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। এই যে আমাদের কাস্টমার,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
আগামী বৃহস্পতিবার সমাবেশ।
আলহামদুলিল্লাহ।
এই মনে করেন আহ সমাবেশের মাঝে হঠাৎ আজান দিয়ে দিয়েছে, ওই জায়গায় আপনাদের নামাজ পড়ায় দেবে। তাতে কি হবে? তাতে এই সমাবেশটা জনগণের কাছে আরো গ্রহণযোগ্যতা পাবে।
তাহলে ওই ফ্রি হলি দেন।
আচ্ছা ঠিক আছে, নিয়ে যান।
ঠিক আছে স্যার, একটা ইমাম সাহেব পাইছি, প্রতি অক্তে এক হাজার করে রেট। জি স্যার, এতে আমাদের আন্তরিকতা বাড়বে। জি স্যার, জি স্যার, জি স্যার, জি স্যার, জি স্যার। তাহলে সর্দার আসি।
আচ্ছা ঠিক আছে।
সর্দার, লোকটা তো খুবই ভালো।
কই যাওয়ার সময় তো সালাম দিয়ে গেল না।
বিয়াদব, চরম বিয়াদব।